বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত আমি মেজর ডালিম বলছি বই থেকে আজ পাঠ করছি দশম পর্ব। তিনি রাজি হলেন না, রওনা হয়ে গেলেন লাহোরের পথে। ফিরে এলাম হতাশ হয়ে। এবার একাই সিদ্ধান্ত নিলাম বেলেলি ডিপো উড়িয়ে দেওয়ার। কমান্ডো ট্রেনিং ছিল আমার। সিম্প্যাথেটিক ডিটোনেশন এর মাধ্যমে এক্সপ্লোসিভ দিয়ে সাবোট্যাগ করে উড়িয়ে দিব ডিপো। তখন আমার বিশেষ এক বন্ধু ছিল ডিপোর চার্জে। তার ওখানে যাওয়া আসার মাধ্যমে সব প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে লাগলাম অতি গোপনে। পাঠান বন্ধুটি বাঙালিদের প্রতি ছিল বেশ সহানুভূতিশীল। প্রয়োজনীয় তথ্যাদি সংগ্রহ করে একটা ট্রেস তৈরি করে ফেললাম। ট্রেসটা নিয়ে একদিন গেলাম ইঞ্জিনিয়ার্স এর মেজর কাদেরের বাসায়। উদ্দেশ্য তাকে দিয়ে পরখ করিয়ে নেব আমার ট্রেসটা ঠিক হয়েছে কিনা। তাকে গিয়ে সব কথা খুলে বলে তার সাহায্য প্রার্থনা করলাম। আমার প্ল্যান শুনে তিনি ভীষণভাবে আঁতকে উঠলেন। বললেন, কি সাংঘাতিক, তোমার কি মাথা খারাপ হয়েছে ডালিম? তুমি কি বুঝতে পারছো না কি করতে যাচ্ছ তুমি? তোমার প্ল্যান কার্যকরী হলে প্রায় কোয়েটা শহরটাই ধ্বংস হয়ে যাবে, তাতে আমারও ধ্বংস হয়ে যেতে পারি। তাছাড়া তোমার এ কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমি এ ব্যাপারে তোমাকে ইনকারেজ করতে পারি না। আমার অনুরোধে তুমি আমাকে ভুল বোঝো না। এখানেও হতাশা। ফিরে আসার আগে তাকে অনুরোধে জানিয়েছিলাম আমার প্ল্যান সম্পর্কে তিনি যেন অন্য কোনো তৃতীয় ব্যক্তির সাথে আলাপ না করেন। তিনি রাজি হয়েছিলেন, কিন্তু প্রতিদানে আমাকেও কথা দিতে হয়েছিল আমি এ ধরনের কাজ থেকে বিরত থাকব। আমি কিন্তু আমার প্ল্যান কার্যকরী করার চেষ্টা করতে চেয়েছিলাম। ইতিমধ্যে হঠাৎ করেই আমার বন্ধু একদিন বদলি হয়ে পিন্ডি চলে গেল। আমার মাথায় বাজ পড়ল। তার অবর্তমানে ডিপোতে আসা যাওয়ার সুযোগ বন্ধ হয়ে গেল। ফলে বাধ্য হয়ে আমাকে আমার পরিকল্পনা বাদ দিতে হলো। দুঃখ পেয়েছিলাম অনেক, কিন্তু অতি কষ্টে নিজেকে সামলে নিতে হলো। নতুন করে আবার ভাবতে শুরু করলাম কি করা যায়। ঠিক করলাম পালিয়ে গিয়ে যোগ দেব স্বাধীনতা সংগ্রামে। এমন অবস্থায় একদিন নূর এলো আমার মেসে। লনে বসে আলাপ করছিলাম দুজনে। হঠাৎ করেই নূর বলল, স্যার, ক্যাপ্টেন তাহের আপনাকে ডেকেছেন, জরুরি আলাপ আছে। ঠিক আছে, আজ রাতে আমরা একসাথে তার মেসে ডিনার করব। নূর চলে গেল। কি এমন জরুরি আলাপের জন্য ক্যাপ্টেন তাহের ডেকে পাঠিয়েছেন ভেবে কোনো কুল কিনারা পেলাম না। সন্ধ্যার পর গিয়ে হাজির হলাম তার মেসে। নূর ইতিমধ্যেই এসে গেছে। ডিনারের আগে তার রুমে বসে গান শুনছিলাম। গানের আওয়াজের আড়ালে নিচু গলায় আমরা আলাপ শুরু করলাম। কোনো ভনিতা ছাড়াই ক্যাপ্টেন তাহের বলল, ডালিম, আমি ও নূর পালিয়ে যাবার সিদ্ধান্ত নিয়েছি চমন বর্ডার দিয়ে আফগানিস্তানে, সেখান থেকে বাংলাদেশ। আকবর বক্তির ছেলেদের সাথে তোমার বন্ধুত্ব আছে, তাছাড়া তুমি স্থানীয় অফিসার, এ ব্যাপারে আমার এ ব্যাপারে আমরা তোমার সাহায্য চাই। স্বল্পভাষী ক্যাপ্টেন তাহেরের অনুরোধের জবাবে বললাম, স্যার, আমিও পালাবার চেষ্টা করছি। ক্যাপ্টেন তাহের আমার জবাব শুনে খুশি হলেন। আমাকে জড়িয়ে ধরে বললেন, তাহলে তুমি সময় নষ্ট না করে যেভাবেই হোক বর্ডারটা একবার রেকি করে আসো। আমি সম্মতি জানিয়ে ফিরে এলাম মেসে। আমরা তিনজনে কোরআন শরীফ হাত দিয়ে প্রতিজ্ঞা করেছিলাম আমাদের পরিকল্পনা সম্পর্কে কাউকে কিছু বলা চলবে না। সুযোগ মতো একদিন রিজিওনাল এক্সারসাইজ এরিয়া রিসার্চ করার উছিলায় ইউনিটের গাড়ি নিয়ে প্রফুল্ল চিত্তে রেকি করে ফিরে এলাম। বন্ধুরা আমাদের পালাতে সাহায্য করবে জানতে পেরে নূর ও তাহের দুজনেই খুশিতে আত্মহারা হয়ে উঠল। এভাবে সব প্রায় ঠিকঠাক। হঠাৎ করে একদিন সিগন্যাল কোরের হাবিলদার নাজির রাতের অন্ধকারে আমার সাথে দেখা করতে এলো। লোকাল বাঙালি অফিসার হিসেবে সবার সাথেই আমার যোগাযোগ ছিল। বিশেষ করে জুনিয়রদের মধ্যে আমার একটা বিশেষ প্রভাব ছিল। নাজিরের মতো সিনিয়র জুনিয়র অনেকেই তাদের সমস্যাদের নিয়ে আমার কাছে আসতো সুখ দুঃখের কথা কইতে এবং আমার পরামর্শ নিতে। ভাবলাম নাজিরও নিশ্চয়ই তেমন কোনো ব্যাপারে আলাপ করতে এসেছে, কিন্তু তাকে দেখেই আটকে উঠলাম। তার মুখ ভীষণভাবে থতমত করছিল, চোখ দুটো টলটল করছিল। তাকে চোখ পরিষ্কারে বুঝতে পারছিলাম কিছু একটা ঘটেছে। আমি তাকে সোজা আমার ঘরে নিয়ে চলে গেলাম। কি হয়েছে নাজির, এত গম্ভীর কেন? নাজির জবাবে অতি নিশু স্বরে বলল, স্যার, সর্বনাশ হয়ে গেছে। ডিফ কমান্ডার সিএইচকিউতে চিপার ম্যানেজারের মাধ্যমে জানিয়েছে উনত্রিশ ইএমই ব্যাটালিয়নের তিনজন জুনিয়র কমিশন অফিসার এবং দুজন নন কমিশন অফিসার চমন হয়ে আফগানিস্তানে পালাতে গিয়ে ধরা পড়েছে।